প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা বার্মি জুতা কিনতে পারবেন। প্রচুর প্রচুর কালেকশন আছে, কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন। একটু দেখাই, কারণ ভাইয়ার এখানে সব সময় প্রতিনিয়ত নতুন নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হয়। এর আগে একটা ভিডিও তৈরি করেছি, নতুন কিছু কালেকশন দেখাইছি, এখনো আপনাদেরকে কিছু নতুন নতুন কালেকশন দেখাবো। ভাইয়া নতুন নতুন কালেকশন গুলা নিয়ে আসছে, তাই আমাকেও ভাইয়া বলছে মিজান ভাই আমার বন্ধুদেরকে জানাই কি কি কালেকশন গুলো আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই আমার কি জন্য ডাকলেন ভাই?
এই নতুন কিছু মাল আসছে যে নিয়ে আসছে আপনাদের।
নতুন কালেকশন চলে আসছে?
জি জি।
ভাইয়া বলছে নতুন কালেকশন নিয়ে আসছে। ভাই এগুলো সব পাইকারি, খুচরা তো আপনারা বিক্রি করেন না?
জি পাইকারি। না খুচরা না, পুরো পাইকারি।
আচ্ছা, খুচরা লোক যাতে আপনাদেরকে ফোন না দেয় তাই তো আপনি চাচ্ছেন।
না না। জি জি।
আচ্ছা, খুচরা যারা আছেন তারা ওনাদেরকে ডিস্টার্ব করবেন না। যারা পাইকারিতে ব্যবসা করতে চান আমি মনে করি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আচ্ছা, কি বলছেন যে ওইখানে নতুন কালেকশন আসছে, কোনটা দাঁড়িয়ে বললেন?
জি, একটা দুই ফিতার মাল আসছে নতুন কালে।
দুই পিতার মাল আসছে না?
জি
আচ্ছা আচ্ছা, দেখি দুই পিতা নতুন কালেকশন এটা।
জি জি, নতুন করে।
ওয়াও, দারুন। কোনটা কত টাকা ভাইয়া?
ভাই এটা হচ্ছে ৮৩ টাকা মাত্র।
মাত্র ৮৩ টাকা।
জি, এটা হচ্ছে ১০৫ টাকা।
আর এটা ১০৫ টাকা।
জি
আচ্ছা, ১০৫ টাকা, ৮৩ টাকা।
জি।
প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই। আমরা একটু সামনে চলে আসি ভাইয়া, এখানে তো বেশ পরিমাণ কালেকশন আছে, একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, কালেকশনের কোনো অভাব নাই। এখানে মেয়েদের কি কি কালেকশন আসছে ভাইয়া? নতুন
যে এই যে সামনেই আছে নতুন মাল বহুত আছে রাখা আছে।
নতুন মাল বহুত আসছে।
জি জি।
এটা কি নতুন?
জি, এটা নতুন আসছে।
এই টাইটা না?
জি,
আচ্ছা আচ্ছা, টাইটা নতুন আসছে। এই টাইটা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে ১০৫, ৯৫, ৮৫, তিনটে করে।
১০৫, ৯৫, ৮৫ এই টাইটা।
৮৫। জি জি।
আচ্ছা আচ্ছা, তারপরে
সামনে ফুল মালটা আছে সাইডে, হ্যাঁ এটা।
এটা?
জি, এটা ১০৫, ৯৫, ৮৫, এটা তিনটে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? আচ্ছা, বুঝতে পারছি। আর এটা কি টাইট ছোটটা?
জি, তাই ছোটটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে এটার কি অবস্থা?
এটাও না, এটা নতুন আসছে।
এটা কত করে?
এটা ৮৭ টাকা মাত্র।
৮৭ টাকা।
জি,
আচ্ছা ভাই, বর্ষাকালীন মেয়েদের কি আছে?
এই যে বর্ষাকালীন রাখা আছে মেয়েদের।
বর্ষাকালীন, এই যে বর্ষাকালীন চলে আসছে, দেখেন মেয়েদের প্রচুর কালেকশন আছে বর্ষাকালীন জুতার।
জি
আমি আপনাদেরকে দেখাই, এই যে বর্ষাকালীন জুতা দেখেন, কত করে বর্ষাকালীন জুতাটা?
জি, এটা মাত্র ৬৫ টাকা।
মাত্র ৬৫ টাকা।
জি,
আচ্ছা, মাত্র ৬৫ টাকা। ওকে, তারপরে এই একটা জুতা আছে, এটি কত করে?
এটা ৮৫ টাকা, মাত্র ৮৫।
৮৫ টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই একটা মডেল না, ৬৭ টাকা।
এটা আছে ৬৭ টাকা। জি জি,
এটা হলো ৬৭ টাকা। আর এই একটা মডেল ৮৫ টাকা, পাইকারি দাম।
এটা ৮৫ টাকা। জি, পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, এই একটা মডেল আছে উঁচা টাইপের না?
এটা ৮৫।
আচ্ছা, এটা পিছলা খাওয়ার কোনো সুযোগ নেই?
না না, পিস টাকা না,
পিছলা খাওয়ার কোনো সুযোগ। কত এটা?
৮৫ টাকা।
৮৫ টাকা।
হ্যাঁ,
এরকম প্রচুর কালেকশন আছে। এই একটা আছে, এটা কত করে?
এটা ৮৫,
৮৫ টাকা। এই একটা ফুলের মাঝে, গোলাপের মাঝে ৮৫ টাকা।
এটা ৮৫। আর একটা আছে এটা ৯৫ টাকা, একটু কালার নতুন।
আচ্ছা, ৯৫ টাকা, ৯৫ টাকা।
জি, নতুন কালার করছে। জি জি, এটা ৭০ টাকা।
আচ্ছা, এই একটা দেখা যায়, এটা
এটা দুইটা কালার, কালো আর এই সোনালী কালার।
70 টাকা।
জি, 70 টাকা,
এটা নিতে পারবেন 70 টাকা।
70 টাকা।
এরকম প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে। আমরা একটু এদিকে চলে আসি, মেয়েদের এই কালেকশন দিয়ে শুরু, কিছু কিছু আইডিয়া দিয়ে দেন আমাদেরকে। আচ্ছা, এটা মানে একটু উঁচা জুতা, এটা কত করে?
জি জি, এটা 112 টাকা মাত্র।
112 টাকা।
জি,
আচ্ছা, তারপরে একটা একটা করে আমাদেরকে একটু দেখান।
একটা আছে, এটা 112 টাকা, নতুন আসছে এটাও।
নতুন আসছে 112, 112 টাকা।
জি, এটা নতুন আসছে। জি, 112 টাকা।
ওকে, তারপরে কোনটা দেখাবেন?
জি, তারপর এটা আসছে, এটা 4 গ্রুপ আছে, 100 টাকা, 90 টাকা, 80 টাকা, 70 টাকা।
4 গ্রুপ আছে, 70 টাকা।
জি, তারপর এটা আছে 107, 97, দুইটা গ্রুপ, 97।
ওকে, তারপরে 107, 97, দুইটা গ্রুপ।
জি জি, তারপর এটা আছে 85, 75, 65, তিনটে গ্রুপ।
ওকে, তারপরে তিনটা গ্রুপ।
জি, তারপর এটা আছে যে এটা 85, 75, এটাও দুইটা গ্রুপ।
আচ্ছা, তারপরে দুইটা গ্রুপ।
জি, দুইটা গ্রুপ। তা এটা আছে দুইটা গ্রুপ, 87, 77।
এটার মাঝে বিস্কুট আছে না?
জি, বেশি তিনটে কালার আছে।
বিস্কুট কালারটাও আছে না?
জি, কালার আছে।
আচ্ছা, ঠিক আছে। তারপরে এটার কি অবস্থা?
এটা 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
জি, এটা আছে 72 টাকা।
আচ্ছা, মাত্র 70 টাকা। 72 টাকা, মাত্র 72 টাকা।
জি, তারপর একটা আছে, এটা 72 টাকা।
এটাও 72 টাকা।
জি, 72 টাকা। তারপর এটা আছে 83, 73, 73।
83, 73। আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা মনে হয় নতুন কালেকশন আছে, মিডিয়াম গ্রুপ না?
তারপর এটা মিডিয়াম গ্রুপ।
এটা কত?
জি জি, এটা 70 টাকা মাত্র, মাত্র 70।
70 টাকা। আচ্ছা, কোনটা দেখালেন?
এটা আছে 80, 75, 70, 65।
65।
জি জি, পাইকারি রেট।
এটা পাইকারি রেট
এটা আছে যে 88 টাকা।
88 টাকা।
জি জি, 88 টাকা। তারপর এটা আছে 98, 88, 78, 68, 4 গ্রুপ।
68, চারটা গ্রুপ,
জি, একটা নতুন মাল আসছে, এটা নিতে পারেন, এটা 100 টাকা মাত্র।
100 টাকা।
জি,
ভাই, এগুলো কি চাইনিজ না বাংলা?
এটা বাংলা আইটেম, চাইনিজ, অবিকল চাইনিজ।
মানে দেখতে চাইনিজের মতো মনে হয়।
জি জি, চাইনিজ।
আচ্ছা, 97 টাকা।
এটা 97 টাকা। জি, তারপর এটা আছে 97।
এটা হলো 97 টাকা,
জি, 97 টাকা। তারপর এটা আছে যে 108, 98, 88, 78, 4 গ্রুপ।
4 গ্রুপ।
জি,
ওকে, আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে, এটা 80 টাকা।
এটা মাত্র 80 টাকা। জি, এটা 85 টাকা।
আর এই একটা আছে 85 টাকা।
জি,
আচ্ছা, কোনটা ধরতে চাইছেন আপনি এখানে? এটা
এটা আছে 85, 75, 70, 65, 4 গ্রুপ।
4 গ্রুপ,
জি, তারপর এটা আছে, এটা নিতে পারেন, এটা 99, 87, 77, 67, 4 গ্রুপ।
4 গ্রুপ।
জি, আচ্ছা, এগুলো আছে, এটা বড় আছে, এটা বড়টা হচ্ছে 98, 88, 78, 4 গ্রুপ।
আচ্ছা, ওইদিকে কি বাচ্চা নাকি এখানে? আচ্ছা,
তারপর যে এটাও আছে সেম 99, 87, 77, 67, 4টে গ্রুপ।
চারটা গ্রুপ। আচ্ছা আচ্ছা,
তাহলে একটা মাল আছে নতুন, এটা 4টে গ্রুপ, এটা 105, 95, 85, 75, 4টে গ্রুপ।
এটাও চারটা গ্রুপ, 75, চারটা গ্রুপ। ওকে,
তারপরে এটা আসছে, এটাও 4টে গ্রুপ।
এটাও চারটা গ্রুপ,
জি, এটা 105, 95, 85, 75।
75, চারটা গ্রুপ।
জি, 4টে গ্রুপ।
এখানে আসলে ভাইয়া কালেকশনের তার অভাব নাই।
এটাও আছে 4টে গ্রুপ, এটাও 4টে গ্রুপ, 100 টাকা, 90 টাকা, 80 টাকা, 70 টাকা।
70 টাকা, এখানে তো কালেকশনের কোনো অভাব নাই ভাই, দেখাইতে গেলেও তো অনেক সময় লাগবে।
জি, তারপরে হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন, হিউজ পরিমাণ কালেকশন ছেলেদের আছে, দেখাবো আপনাদেরকে একটা একটা করে।
এটা আছে 87, 77, 70 জেলে 62।
62। ওকে ভাইয়া, আমি অস্থির হয়ে যাবো এত কালেকশন দেখাইতে পারবো।
জি
আমরা একটু এই কালেকশন গুলো দেখাই, কারণ এই কালেকশন গুলো বর্ষাকালে প্রচুর চলে।
জি জি জি।
আচ্ছা, এটা আমি যদি দেখাই, এটা কত?
এটা মাত্র 60 টাকা।
60 টাকা।
জি।
ওকে, তারপরে এই একটা আছে 55 টাকা।
এটা 55 টাকা, মাত্র 55। জি।
আচ্ছা, এটা, তারপরে এই একটা আছে 63 58।
এটা 63 58। জি।
ওকে, এই একটা 50 টাকা।
এটা 50 টাকা। এটা আছে 50 টাকা।
ওকে, তারপরে 50 টাকা, অভাব নাই এখানে। এটা 62, এটা 65, এটা 55, এটা
এটা 62 টাকা। এটা 65। এটা 55। এটা আছে 55। আর এটা সাদাটা 30 টাকা মাত্র।
30 টাকা না? আর এটা
এর সামনে এটা 72 67।
72 67। আরেকগুলা
এটা 65 আছে, 35 আছে।
আচ্ছা, এক একটার এক এক রেট আছে। আচ্ছা, এই একটা কালেকশন আছে 72 টাকা।
জি জি জি। এটা 72 টাকা। জি।
আচ্ছা, পাশেরটা 72 টাকা।
এটা 72 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল 60 টাকা।
এটা 60 টাকা। জি।
আচ্ছা, এরকম প্রচুর মডেল ভাইয়ার কাছে আছে। এটা 65 টাকা।
এটা 65 টাকা।
প্রিয় দর্শক, সব দেখাইতে পারবো না, এক নজরে দেখিয়ে দিচ্ছি। দেখেন কালেকশন অভাব নাই। আপনারা যারা নিতে চান ভিডিও কলে সরাসরি ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ওনার দোকানে।
জি জি, কালকে যাবে।
অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
এটা জুরাইন আলম সুপার মার্কেট, Postogola Jurain Alam super market, Rahat and Rifat shoe store.
জুরাইন আসলে ভাইয়াকে পেয়ে যাবেন। আর যারা না আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এটা কত?
জি। এটা 50 টাকা।
50 টাকা। আর এগুলা একই দাম।
না, ওটা একটু রেট বেশি, ওটা হচ্ছে 72 টাকা।
এটা কত? 72। এটা 72।
এটা 72।
আর এই পাটি 45।
এটা হচ্ছে 45 টাকা।
এটা এটা আচ্ছা 72।
এটা 62। এটা 72।
আচ্ছা, এগুলা কি যে প্যাকেটিং করে, এগুলো কি? এগুলা তো স্যাম্পল যা দেখাইছেন, এগুলা স্যাম্পল দেখাইছেন, তারা কাস্টমার কি এইভাবে পাবে না, প্যাকেটিং পাবে?
জি, স্যাম্পল স্যাম্পল। হ্যাঁ। জি, এবার পাবে প্যাকেট।
আচ্ছা, আমরা তাহলে একটু প্লাস্টিক পঞ্চ দেখি না।
জি, এবার প্যাকেট। 50 এটা 63 টাকা।
আচ্ছা, পঞ্চ কত করে? এটা 63 টাকা।
জি।
আর এটা 63 টাকা।
এটা 63 টাকা। জি।
ওকে, তারপরে এই একটা 55, এটা 63।
এটা 55 টাকা। এটা 63।
আচ্ছা, তারপরে এই একটা মডেল 60।
এটা 60। জি।
আর এই একটা মডেল 65।
এটা হচ্ছে 65।
এক নজরে আমি শর্টকাটে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কত?
এটা হচ্ছে 55 টাকা।
55, এটা 62, এটা 57, 60, 65।
এটা 62। এটা 57। এটা 60। এটা 65 জরিটা।
আচ্ছা, এখানে বাটা না কি বলে এটাকে?
আর এটা আছে 37 টাকা 8 আনা।
37 টাকা 50 পয়সা।
জি।
ওকে, তারপরে এই একটা
এটা হচ্ছে 68 টাকা।
68 টাকা।
এগুলো আছে 25 টাকা মাত্র।
ওকে, এটা মাত্র 25।
জি, 25 টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র 25 টাকা। এখানে প্রচুর বাচ্চাদেরও তো কালেকশন।
একটা নতুন মাল আসছে, এটা তোমার 70 টাকা মাত্র।
এটা নতুন, এত মোটা কেন বেল্ট?
জি, এটা নতুন করছে মাল, মাত্র 70 টাকা।
ও আচ্ছা আচ্ছা, দেখেন, তার মানে ছুটার কোনো সম্ভাবনা নাই।
না না, হেভি, এটা শুধু 70 টাকা।
কত দাম? শুধু 70 টাকা।
জি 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 জি।
অনেক মোটা বেল্ট না? কয়টা কালার হয়?
কালার দুইটা।
এই যে দুইটা না?
জি জি।
আচ্ছা, বাচ্চাদের এগুলা কি অবস্থা বলেন?
এটা আছে 4 গ্রুপ আছে, 85, 75, 65, 55।
হ্যাঁ, কত করে? 55 না?
জি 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 জি।
এখানে তো বড়গুলা, ডিসপ্লেতে বড়গুলা আছে। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এটা আছে 65, 55, 50, 45।
65, 55,
জি, 75, 65, 55, 50, 45।
45।
জি।
ওকে, তারপরে কোনটা দেখবো? একটা একটা করে একটু দেখান আমাদেরকে।
এটা আছে যে বাচ্চা মাল 35, 40।
35, 40,
জি। এটা নতুন আসছে 125, 115, দুইটা গ্রুপ।
দুইটা গ্রুপ।
জি।
বেলমাল আছে 115 টাকা।
115 টাকা, 115 টাকা ভেলমাল।
জি জি, 115 টাকা। জি, একটা আছে, এটা আছে 120 টাকা।
তারপরে ভেলমাল তো এই একটা মডেল আছে 120 টাকা।
জি, একটা নতুন মাল আছে, এটা হচ্ছে 92 টাকা মাত্র।
আচ্ছা, এটা 92 টাকা, মাত্র 92 টাকা।
জি, মাত্র 92 টাকা। একটা নতুন মাল আছে যে 85 টাকা, এটা নতুন মাল।
85 টাকা।
একটা আছে 100 টাকা মাত্র, 100 টাকা মাত্র, অনেক উঁচা।
এই মোটা মালটা 100 টাকা। অনেক উঁচা না? অনেক উঁচা।
এটা আছে তাহলে 95, 90 আর 85, তিনটে গ্রুপ।
তিনটা গ্রুপ।
জি, তারপর এটা আছে 105 টাকা।
105,
জি, এটা প্রিন্টের মাল নিতে পারবেন। আগে তো 180 আসলে, এখন হয়তো 165 আর 155।
দাম কমে গেছে আগের থেকে।
জি, কমে গেছে এটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপর একটা মাল আছে, এটা হচ্ছে 65 55, 165 155।
65, 55। ওটা কি প্রিন্ট? ওই একটা প্রিন্ট চকচকে দেখা যায়, এটা কি আগের না? হ্যাঁ, এই প্রিন্টটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
এটা এটা এটা
এই প্রিন্টটা
এটা 135 115।
135, 115।
জি জি, নতুন কালেকশন।
আচ্ছা, এটা কি নতুন কালেকশন মনে হয়? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপর এগুলো আছে তাহলে 118 টাকা।
118, 118 টাকা মোটা মাল।
জি, 118 টাকা, মোটা মোটা মাল, ডাবল টু পার্টের, টু পার্ট।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন, এখানে তো আমরা দেখাইতে পারবো না, একটু স্যাম্পলগুলো দেখাই।
এটা আছে 150 টাকা।
প্রচুর কালেকশন দেখেন ভাইয়ার এই দোকানে আছে, ওইখানে আছে চামড়ার মতো দেখতে দুই পিতে আছে। আচ্ছা, তারপরে কোনটা ভাইয়া?
এটা আছে বাবরের 100 টাকা মাত্র।
বাবরের 100 টাকা।
জি জি জি,
আচ্ছা, বাবরের আছে 100 টাকা। তারপরে
এটা মধুমতি নতুন করছে 95 টাকা, নতুন করছে।
মধুমতি 95।
জি, নতুন আসছে 95।
আচ্ছা,
তারপরে একটা আছে, এটা 95, নতুন করছে।
95 টাকা।
জি, নতুন।
আচ্ছা,
এবার এটা আছে 165, এটা নতুন আসছে।
165,
জি, নতুন আসছে এটা। তারপর এটা আছে 150, এটা যেটা নতুন আসছে।
150 টাকা,
একটা নতুন আসছে, এটা হচ্ছে 95, নতুন আসছে।
95 টাকা।
জি জি, নতুন আসছে। তারপর টোকিও একটা মাল আছে, টোকিও রাবারের মাল।
টোকিও
জি, এটা 125 টাকা।
125 টাকা,
জি, 125 টাকা। এটা আছে 80 টাকা, এশিয়া কোম্পানির মাল, 80 টাকা, 80 টাকা।
80 টাকা,
তারপর এটা আছে 120 টাকা, এটাও টোকিওর মাল।
120 টাকা,
জি, এটা হচ্ছে ফ্যান্সি কোম্পানির মাল, 92 টাকা, মাত্র 92।
92 টাকা,
জি, এটা টোকিওর মাল 120 টাকা।
120 টাকা,
জি, এটি আছে 75 টাকা, মাত্র 75।
75 টাকা।
জি, 75, 75।
এগুলো সব 75 করে,
এটা একবার লাইন সব মাল, সব শুধু 85 টাকা, মাত্র 85।
সফট না? 85 টাকা,
হ্যাঁ, মাত্র 85 টাকা, 85 টাকা।
সম্পূর্ণ 85 টাকা।
জি, এটা আছে 65 60।
আচ্ছা, তারপরে 65, 60,
জি, 5 8 1 সেট। তারপর এটা আছে 90 টাকা, কালো আছে, কালো আছে, চকলেট আছে, 90 টাকা।
90 টাকা, 90 টাকা,
জি, তারপর এটা আছে 120 টাকা, এটাও টোকিওর মাল।
120 টাকা,
জি, 120 টাকা। তারপর এটা আছে 110 টাকা, টোকিওর মাল।
120 টাকা।
জি, টোকিও, খুব সব।
খুব সফট, নরম।
জি, তারপর এটা আছে 120 টাকা, বাবর, 120 টাকা।
বাবরের 120,
তারপর এটা আছে 75 টাকা, মাত্র 75, রাবার।
মাত্র 75 টাকা,
জি, এটা আছে, এটা অনেক সফট মাল, মাত্র 65 টাকা, সফট, একবার সফট, তুলার মতো নরম, 65, মাত্র 65।
65,
এটা আছে 62 টাকা, এটা সব মাল, জি সামিরের মাল 62 টাকা, দুই ভিতর।
62 টাকা। এগুলো কি দুই পিতার? আচ্ছা, দুই পিতার তো প্রচুর আছে, দেখেন এখানে দুই পিতা আছে, এখানে আছে।
এটা আছে নতুন আসছে, এটা আজকেই ঢুকছে, নতুন আসছে, যে আজকেই ঢুকছে 75 টাকা, মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা, নতুন আসছে।
এটা নতুন আসছে, মাত্র 75 টাকা, নতুন আসছে এটা না?
জি একটা কলাপুরি, এটা নতুন আসছে, এটা 75 টাকা।
আচ্ছা ঠিক আছে। কলাপুরি 75 টাকা,
দুইটা কালার, হলুদ কালার আছে, কালো কালো আছে, এর তিনটে কালার পাবে, তিনটে, 75 টাকা, মাত্র 90 টাকা, 90 টাকা।
75 টাকা। কত? 90 টাকা।
জি ইন্ডিয়ান কোয়ালিটি মাল।
আচ্ছা,
একটা এ দুইটা আছে 105 টাকা, জি 105 টাকা।
105 টাকা, 105 টাকা,
জি তারপরে 150, এটা 75, এটা 65, এটা 65, এটা 87, এটা 73, এটা হচ্ছে 65, 65 টাকা, 65, 73, 65, 62, এটা হচ্ছে 77, এটা 85, 55, 60, 70, 55, 52 টাকা, এটা হচ্ছে 80 টাকা, এটা আছে 85 টাকা, এটা আছে 80 টাকা, এটা 103।
150, 75, 65, 87, 73, 65, 65, 65, 73।
তারপর এদিকে আছে, এটা আছে 60 টাকা, 60, এটা আছে 60 টাকা, এটা 65, এটা 55, এটা 55, এটা 65, এটা 52, এটা 65, এটা 65, এটা 70 টাকা, এটা হচ্ছে 90 টাকা, এটা 65, এটা হচ্ছে 83।
প্রচুর কালেকশন,
অনেক কালেকশন আছে, যে সম্ভব না।
অনেক কালেকশন আছে, সব কালেকশন দেখানো সম্ভব না। আমরা তাহলে এক কাজ করি, এই দিকে আমরা একটু দেখি। এখানে সালেমা আছে, বাবর আছে, পাল্লি আছে।
এটা 83 টাকা, 83, 103। তারপর এটা আছে 90, এটা আছে 65, এটা 90, এটা আছে যে 80 টাকা, এটা 65, এটা 67, এটা 65, এটা 85, এটা 100 টাকা। তারপর এটা 80 টাকা, এটা হচ্ছে 75 টাকা, এটা 78 টাকা, এটা হচ্ছে 77 টাকা, এটা 85, এটা 73।
আচ্ছা ভাইয়া, একটু আমরা তাহলে এই ডিসপ্লেতে চলে আসি।
জি দেখেন, জি জি এটা আছে এটা 110, এটাও 110, এটা হচ্ছে 90, এটাও 90 টাকা, এটা আছে 83 টাকা, এটা হচ্ছে 85, এটা 95, এটা 82, 95, 85, তারপর 79 টাকা, 65 টাকা, এটা হচ্ছে 85, 75, এটা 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 80 টাকা, জি 80 টাকা।
কত থুয়া কত দেখাবো, তারপরে আইডিয়া হালকা কিছু দিছি, আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে দামটা জেনে নেবেন। 110। আচ্ছা, দুই পিতার এই যে মোটা গুলাইছে, এই যে বাজারে, এটা হ্যাঁ, এটা নতুন নাকি? এটা 80 টাকা। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ভাইয়ার এই পাশে আমরা কি দেখবো এখন? এই পাশে, আচ্ছা এখানে দেখা গেছে আপনার এই যে এই কালেকশন কি, এটা কি নতুন নাকি?
আছে জি
এটা এই যে কালেকশনটা আজকে ঢুকছে, রাবারের না, নতুন কালেকশন, মাত্র 85 টাকা।
এটা নতুন আসছে, আজকেই ঢুকছে, আজকেই ঢুকছে, রাবারের মাল নরম, জি না রাবার, জি 85 টাকা মাত্র, মাত্র 85 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে জুতাগুলো তো এখন বর্ষাকালে খুবই দরকার।
জি বসার শু এটা 90 টাকা, জি শু আরও আছে, জি
এখানে তো আরো আছে দেখা যায় না, শু শু আরো আছে, এই যে দেখেন এখানে শুর অভাব নাই। কত করে
এটা 90 টাকা, 85 টাকা, 82 টাকা, জি জি জি।
এর ভিতরে পাবে শুগুলা? আচ্ছা আচ্ছা, আর এখানে?
হ্যাঁ এটা আছে ফুলমালটা নিতে পারো 72, 63, 56, 51, 46, এই সেম, এটাও এই একই রেট, সেম রেট।
আচ্ছা আচ্ছা,
তারপর যাইলে এটা আছে 77, 67, 60, 55, 50।
আচ্ছা,
একটা মাল আসছে, এটা আছে যে আপনার 85, 75, 70, 65, চার গ্রুপ।
65।
জি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমি একটু দূরের থেকে দেখাই।
তারপরে এ মালগুলো নিতে পারবেন, এটা 67, 57, 50, 45, 35।
35।
জি।
আচ্ছা, আর এক,
এটা নিতে পারবেন বড় 70 টাকা, 70, 60, 50, তিন গ্রুপ।
আচ্ছা, তারপর আর কি আছে?
তারপর এটা নিতে পারবেন যে 70 টাকা, এটা নতুন মাল, এটা নতুন মাল।
70 টাকা, নতুন কালেকশন।
এ কার্টনটা নিতে পারবো 47, 42।
47, 42।
জি। মাল আছে, অনেক মাল আছে।
আচ্ছা যাক, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, তো আইডিয়া দিয়ে দিচ্ছি 80 টাকা।
জি, এটা নতুন আসছে 80 টাকা, মাত্র 80 টাকা, নতুন আসছে।
প্রিয় দর্শক, আমি একটু দূরের থেকে ভাইয়ার এই দোকানটা দেখাই। আমি যদি দোকানের সব কালেকশন দেখাইতে চাই তাহলে 4 হইতে 5 ঘন্টা সময় লাগবে। আপনারা অস্থির হয়ে যাবেন, কারণ ইউটিউবের ভিডিও, এত বড় ভিডিও সব ব্যবসায়ীরা দেখতে চায় না। ওনারা খালি দেখতে চায় যে দোকানের কিছু অ্যাড্রেস, কিছু কালেকশন আর হালকা কিছু দাম, আর বাকিটা ওনারা কিভাবে জানবে?
এটা মোবাইলে ভিডিও কল, জি ভিডিও কলের মাধ্যমে।
মোবাইলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো কিভাবে আসবে আবার লোকেশনটা আপনার বলে দিন।
এটা আমাদের হচ্ছে মার্কেটটা জুরাইন আলম সুপার মার্কেট, পোস্তগোলা আলম সুপার মার্কেট, যাত্রাবাড়ি থেকে আসতে পারবে। এদিকে পোস্তগোলা ব্রিজ, এদিকে নারায়ণগঞ্জ, এদিক দিয়ে সদরঘাট থেকে সোজা আসতে পারবো। শ্যামপুর থানার সামনে জুরাইন আলম সুপার মার্কেট। দোকানের নাম হচ্ছে রাহাত অ্যান্ড রিফাত সু স্টোর, আলম সুপার মার্কেট, দোকান নাম 106।
এটা হলো আসার লোকেশন।
জি, 100 লোকেশন।
আর যারা না আসবে
তারা ভিডিও কলে নিতে পারবো দেখে।
ভিডিও কলে দেখাবেন, একটা একটা করে দেখাবেন, যে কালেকশনটা ওনাদের পছন্দ হবে ওই কালেকশনটা পাঠাবেন।
জি, দেখে নিতে পারবো। জি, একটা করে দেখে নেন। জি, এটাই নিতে পারবো, ওইটাই নিতে পারবো।
আপনি কি কন্ডিশনে দেন?
জি, কন্ডিশন দিই। জি জি, সারা বাংলাদেশে।
কন্ডিশনে দেন না, সারা বাংলাদেশে? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।